যে আমরা সব ধরনের সাবসিডি তুলে দেব। সাবসিডি
কর্পোরেট লিমিটেড যে প্রস্তাবটা রেখেছে ট্যারিফ হাইকের, মানে মূল্য বৃদ্ধি।
বলেছেন যে আমরা 1 লক্ষ কোটি টাকার বেইল আউট প্যাকেজ নিয়ে আসছি, 1 ট্রিলিয়ন রুপিস, 1 লক্ষ কোটি টাকার বেল আউট প্যাকেজ, এ যাবৎকালের সর্ববৃহৎ বেল আউট প্যাকেজ। খুব ভালো কথা যে বন্টন যে সংস্থা, তাদেরকে কেন্দ্রের সরকার সাহায্য করবেন যে তোমাদের ভাই অনেক দেনা হয়ে গেছে, তাই তোমাদেরকে আমরা কেন্দ্রর কোষ থেকে টাকা দিয়ে রাজ্যের বন্টন কোম্পানিগুলোকে সাহায্য করছি। কিন্তু তার সাথে একটা কন্ডিশন এসেছে। কন্ডিশন কি? কন্ডিশন হলো যে এই রাজ্য সরকারি বন্টন সংস্থাগুলোকে তাদের অন্তত পক্ষে 20 শতাংশকে বেসরকারি করে দিতে হবে। 20% সম্পত্তিকে বেসরকারি করে দিতে হবে। যদি বেসরকারি করে দেওয়া হয়, তাহলে কেন্দ্রের সরকার 1 লক্ষ কোটি টাকা বেইল আউট প্যাকেজ দেবে। আপনি বলুন তো যে ভারতবর্ষের মতো একটা স্বাধীন দেশে একটা কেন্দ্রের সরকার বলছে যে কেন্দ্র থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা পাওয়ার শর্ত কি? শর্ত হলো যে তোমার যে সরকারি, রাজ্যের সরকারি, কেন্দ্রের সরকারি না, রাজ্যের সরকারি যে সংস্থা, তাকে বেসরকারি করতে হবে। যদি বেসরকারি করো, তাহলে পরে আমরা আর্থিক সহায়তা দেব। ফলে আজকে যে আমরা জড়ো হয়েছি, আমরা বুঝে নিই যে কেন্দ্রের সরকার খুব ডেসপারেট, খুব তাড়াহুড়ো করে ভারতবর্ষের যে কটা রাজ্য সরকারি বিদ্যুৎ নিগম আছে তাদের বেসরকারি করার চেষ্টা করবে। 2020 সালে একটি নীতি ভারতবর্ষের কেন্দ্রের সরকার নিয়ে এসেছিল, সেটার নাম হলো আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত আমরা অনেকে জানি, প্রধানমন্ত্রী মাঝে মাঝেই বলেন আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারতের ডকুমেন্টে লেখা আছে যে আমাদের প্রথম কাজ হলো যে union territory, union territory কোনগুলো? যেমন চণ্ডীগড়, যেমন পন্ডিচেরি, যেমন দমন দিউ, আর এখন জম্মু কাশ্মীরও ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। বলল যে ইউনিয়ন টেরিটরিতে কোনো সরকারি বিদ্যুৎ পরিবহন বন্টন ব্যবস্থা থাকবে না। এটা হচ্ছে আত্মনির্ভর ভারত। দেশ আত্মনির্ভর হবে যদি আমার রাষ্ট্র যে শাসিত রাজ্য, যে কেন্দ্রশাসিত অঞ্চল, সেই কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত বন্টন ব্যবস্থা আমি বেসরকারি করে দিই, তাহলে আত্মনির্ভর ভারত বলা হবে। লেখা আছে ডকুমেন্টে।